আল্লাহের পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ সাল আলী সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবুল আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুফান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশ্বাস করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল আলামিন আবু জহেলের মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ পাক সেখান থেকে রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরতল কথা করলেন আল্লাহ হিজরত করিয়া বাদশাহী আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহির এরকম পরিবেশ ছিল বাদশাহী কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়ল সুফান এক খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ যার হাতে উহু যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রাবুল আলমীর হেদায়েত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না মামা কারু আমা আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পাকে পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন নিয়ে এত সমস্যা করছে না আল্লাহ কি পরিকল্পনা সুবহানাল্লাহ আল্লাহ পাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাক যে 1914 থেকে নিয়ে 2023 এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক সবাইকে ডুবাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহ একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাল্লাহ দেখে নিয়ে আমরা একশো পার্সেন্ট হলফ করে বলতে পারি এটা হবেই ইনশাল্লাহ এই কারণেই লাস্ট এই যে অটোম্যান দ্য এর পর থেকে নিয়ে 1970 সেভেন্টি থেকে নিয়ে যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে জিউস যাকে একত্রিত করেছে এখানে বিকজ অফ লাস্ট একটা সর্বশেষ একটা ম্যাসেকার্ড আল্লাপাক করবেন এদেরকে ইনশাআল্লাহ কার হাতে ঈসা আলী ইসলামের হাতে আমাদের উন্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল মাহ ইমামুল মাহদি যার নাম হবেন আর মোহাম্মদ তার নাম কি মোহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলি সাল্লামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের মুসা আলি সাল্লামকে দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলি মনে রাখবেন এক হচ্ছে কাউই তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কবি উল আমিন মনে থাকবে ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার বের যৌবনে উপনীত হয়েছেন টকবকা রক্ত বাইরে বের হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একতা তুলেন রজুলেন একতা দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনসি আতি তার বনুস্তাইল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুবি তার তার শত্রুর মধ্যে তো মুসা আলি গিয়ে সাহায্য করতে চাইলেন তার কবে আমরা বলি না দেশি ভাই সাপোর্ট তাই না আচ্ছা তো মুসা আলিসাল্লাম গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শোনেন ফওয়াকে মুসা ফাখদ আলি মুসা আলিসাল্লাম মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তি ডেড স্পট ডেড তাই যে আমি গত একটা লেকারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টসগুলো গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে আমাদের সভ্যতা ছিল সংসদে ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটা এক ঘুষিতে পারে কোরআনকে আমরা আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করুক আমাদেরকে আমরা কোরআন পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালা ডেইলি একটু তেলাওয়াত করবো এক পারা সেটা করতে চাই না আল্লাহ পাক আমাদেরকে মাফ করুক এবং কোরআন ওয়ালা বানিয়ে দিন আমি কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে আঘাত করানো আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি পারা করে আল্লাহ কবুল করুন আমিন এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসা এখন কিন্তু মানে হত্যার হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন এসে পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও না হলে ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুসা আল ইসলাম চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন অনেক দূরে মাদিয়ান মাদিয়ানে গিয়ে তার না আছে কোনো শেল্টার না গার্ডিয়ান না কোনো খাবার না পানি কিছুই নাই ঠিক নবী সাল আল ইসলামের সাহাবীরা হিজরত করেছেন আবিসিনিয়ায় নবীজি হিজরত করেছেন একবার টায়েফে ওখানে মার খেয়ে চলে আসতে হয়েছে না মনে আছে তাইফের তিনটা গোত্র ছিল আব্দ ইয়ালাইল আব্দ মাসরুদ হাবিব বিন আমর এই তিন গোত্রের নেতা ছিল এরা নবী সাল ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পিটিয়েছিল নাহুজুবিল্লাহ তারপরে নবীজি বদা করেন নাই ওখান থেকে চলে আসছেন মক্কায় আমি গুছিয়ে বলছি শর্ট করে তো এভাবে মুসা আলি ইসাল্লাম কেউ হিজরত করতে হয়েছে দেখেন আবার নবেজিকে হিজরত করতে হয়েছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিবেশ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজের জাহিলিয়াতগুলোকে গুলোকে সরানোর চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের তার মানে প্রথম ফাইট আমাদেরকে করতে হবে করতে করতে গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না আর পারছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন রবি সাল্লাইসাল্লাম কেউ করতে হচ্ছে মুসা আল্লাহাম চলে গেলেন মিশর থেকে কোথায় বলেন মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোয়াইব এত মাসাল সোয়াইব আলু ইসলাম সোয়াইব আলু ইসলাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সুফায়ন আল্লাহ সুফায়ন তো সোয়াইব আলু কমের নাম কমে মাদিয়ান বলে রাখি এই কমে মাদিয়ানকে আল্লাহ বলে আলমিন ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কেন ধ্বংস করা হয়েছে মাপে কম দিত কি করতো যেটা এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক্স না নাহজবিল্লাহ মানুষকে ঠকানো এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক্স না এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হয়েছে রিবা সব জায়গায় রিভা এভরি সিঙ্গেল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাংক আর আইমএফ রিবা আছে কি নাই আর আমরা তো রিভাটাকে এখন মনেও করি না যে মায়েশারে জেনা করছি মায়েশারে জেনা করছি এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে জানা করো না বুঝবে তো এটা ইকোনমিক শূন্য হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া রিবা আর আমার আমরা তো মাসাল্লাহ ঘুষ ছাড়া কিছু হয় না দুর্নীতি ছাড়া হয় না টেবিল পাসই হচ্ছে না আল্লাহ মাফুরক আমাদেরকে তবে এগুলা আমাদের এবাদতকে নষ্ট করে দিচ্ছে কারণ হারাম রিজিক থাকলে এবাদত দোয়া কবুল হয় না আল্লাহ পাক আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন এখন প্রিয় ভাইরা ওখানে গিয়ে কিছু নাই নিঃস্ব নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশা আমি নিজেও ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন তো মেনে তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসাআ আলাইসালাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলহালাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া অর্থ ফকির হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামত গুলো দিবে আমি ফকির হয়ে বসে আছি অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্ত অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মায়ারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য শুয়ে শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করে এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাপা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে হেঁটে আসলো এখন আপনি কেলে যান আপনাদের টিন টাওয়ারে যান দেখেন সবার হাটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে